রাউজানে পশ্চিম নোয়াজিষপুর ও দক্ষিণ নদিমপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মারহাবা মারহাবা নবী এসেছে।
বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বায়তুল করম জামে মসজিদ সংলগ্ন ফজল হক সওদাগর বাসভবন ময়দানে অনুষ্ঠিত মিলাদ মাহফিলের সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী সাবেক ইউপি সদস্য তাজ মোহাম্মদ মিয়া। উদ্বোধক ছিলেন হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল মাদ্রাসার আরবি মুদাররিস আল্লামা মাওলানা মুহাম্মদ ইসমাইল উদ্দিন আল কাদেরী। প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি দাখিল মাদ্রাসার আরবি মুদাররিস মাওলানা মুহাম্মদ রবিউল হাসান দায়েমি।
আমি আল্লাহ সবকিছু কিনে নিয়েছি, যেমন ইচ্ছে তেমন করতে পারবি না। সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতল।
বায়তুল করম জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা আব্দুর রহিমের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন নোয়াজিষপুর ময়নিয়া আজিজিয়া মাদ্রাসার আরবি মোদাররিস মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম মাইজভান্ডারী। এ সময় ওলামায়ে কেরামগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।
উসিলায়, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু উসিলায়, উরুসুন নবী সাল্লাল্লাহু উসিলায় আল্লাহ আঁরার হাত্তান নিদি লইবাল্লাই অনে খোদা কুদরতর হাত বাড়াই আঁর নবীর হাতে, ওলির হাতে আঁরা প্রত্যেকরে উভয় জগতর নিয়ামত দান করুন। উভয় কি গইজ্জে দে? উইয়ে দে যখন নাই, তারা ইমানরে কি গইজ্জে দে? উইয়ে দে। কারণ কোরআনরে বুঝতে লাগলে আরবি কোরআন আয়াত বুঝন পড়িবো। সুবহানাল্লাহ না। আল্লাহ আরবি কোরআন কি কই? খুলিকা মিনাল মাই, খুলিকা মিনাল মিনাল
কালমার আগে পরে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয়া আত্মহারা। নবী পাইয়া মনের সুখে হয়া। হুর গেলমান ফেরেশতাগণ, হুর গেলমান ফেরেশতাগণ নাচে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা।